বাংলাদেশে শেষ হচ্ছে এক যুগের পাসপোর্ট অধ্যায়। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই মেশিন রিডেবল পাসপোর্ট ছাপানো সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। ২০০৯ সাল থেকে চালু হওয়া MRP Passport বাংলাদেশের নাগরিকদের আন্তর্জাতিক ভ্রমণে যুগান্তকারী ভূমিকা রেখেছিল। এর পরিবর্তে এখন চালু হচ্ছে আধুনিক, নিরাপদ ও ডিজিটাল প্রযুক্তি নির্ভর ই-পাসপোর্ট ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এটি নাগরিক সেবা ও ভ্রমণ নিরাপত্তায় এক নতুন মাইলফলক তৈরি করবে। কিন্তু থামুন, পুরনোদের জন্য দরজা পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে না। পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, ছাপা বন্ধ হলেও এমআরপি ডাটাবেস বা তথ্য ভান্ডার আরও ৫ বছর সক্রিয় থাকবে। কারণ যারা পুরনো এমআরপি নিয়ে রি-ইস্যু করতে আসবেন, তাদের তথ্য জানতে এই ডাটাবেসই হবে মূল সহায়ক। একজন কর্মকর্তা জানালেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের নির্দেশনা অনুযায়ী এই সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে। এ যেন পুরনো পৃষ্ঠা বন্ধ করে নতুন অধ্যায়ের সূচনা, নতুন প্রযুক্তি, নতুন নিরাপত্তা, নতুন আস্থা। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নূর সালাম, পাসপোর্ট প্রকল্পের পরিচালক, জানিয়েছেন এক গুরুত্বপূর্ণ তথ্য। বিশ্বের ১২১টি দেশ এখনও এমআরপি ব্যবহার করছে, তবে বাংলাদেশের ক্ষেত্রে এই পরিবর্তন সময়ের দাবি। তার মতে, এমআরপি এমন এক পদ্ধতি যেখানে একজন মানুষের পক্ষে একাধিক পাসপোর্ট রাখা সম্ভব নয়। এটিই ছিল তথ্য ব্যবস্থাপনার বড় সুবিধা। ২০১০ সালে যখন এমআরপি চালু হয়, তখন এটি ছিল যুগান্তকারী এক পদক্ষেপ। দেশে ও বিদেশে ৩ কোটিরও বেশি পাসপোর্ট তখন ছাপা হয়। চিন্তা করুন, প্রতিটি পাসপোর্টের পেছনে কত স্বপ্ন, কত প্রবাসী জীবনের গল্প লুকিয়ে আছে। কেউ বিদেশে যাচ্ছিল নতুন জীবনের আশায়, কেউ ফিরছিল প্রিয়জনের কাছে। কিন্তু সময় বদলেছে। গত জুন থেকেই দেশের ৩৪টি পাসপোর্ট অফিসে এমআরপি সংক্রান্ত কার্যক্রম বন্ধ করা হয়েছে। বিদেশে থাকা ৮০টি মিশনের মধ্যে ৬৯টিতেই ইতিমধ্যে ই-পাসপোর্ট সেবা চালু হয়েছে। বাকি মিশনগুলো এ বছরের মধ্যেই এই সেবার আওতায় আসবে, এটাই পরিকল্পনা। আর এই বিশাল প্রকল্পটি বাস্তবায়িত হয়েছিল মালয়েশিয়া ও পোল্যান্ডের দুটি কোম্পানির কারিগরি সহায়তায়। ব্যয় হয়েছিল প্রায় ৭১৩ কোটি টাকা। এ যেন বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক বড় মাইলফলক, যা দেশের নাগরিক পরিচয়ের ডিজিটাল রূপান্তরে নতুন মাত্রা যুক্ত করেছে। এমআরপি থেকে ই-পাসপোর্ট, এই যাত্রা শুধু প্রযুক্তির নয়, সময়েরও গল্প। পুরনো পাসপোর্টের পাতাগুলোয় হয়তো থাকবে ঘামের গন্ধ, দূর দেশের শহরের সিলমোহর। তবুও সামনে যে পথ, তা আরও দ্রুত, আরও নিরাপদ, আরও আধুনিক। তাদের কাছে এখন এটা শুধু একটা পাসপোর্ট নয়, এটা তাদের জীবনের টার্নিং পয়েন্ট। বিদেশে কাজ করা প্রবাসী যখন দূর থেকে পরিবারের জন্য টাকা পাঠায় অথবা কেউ প্রথমবারের মতো বিমানবন্দরে ইমিগ্রেশন কাউন্টারে দাঁড়ায়, সেই মুহূর্তে এই ছোট নীল বইটা হয়ে ওঠে তাদের পৃথিবীর দরজা খোলার চাবি। কিন্তু এখন সেই দরজা আরও আধুনিকভাবে খুলবে। ই পাসপোর্টে থাকবে বায়োমেট্রিক নিরাপত্তা, দ্রুত ভিসা প্রসেসিং ও আন্তর্জাতিক মানের চিপসেট, যা শনাক্ত করবে নাগরিকের প্রতিটি বৈধ পরিচয়। তাদের জন্য এটা এক নতুন ভোর, এক নতুন আস্থা, এক নতুন গর্বের সূচনা। যখন প্রযুক্তি বদলায় শুধু যন্ত্র নয়, বদলায় মানুষের গল্পও। MRP passport সেই গল্পের প্রথম অধ্যায় ছিল, আর ই-পাসপোর্ট শুরু করছে এক নতুন যুগের কাহিনী, যেখানে সীমান্তের ওপারেও থাকবে তাদের দেশের পরিচয়, আরও নিরাপদ, আরও উজ্জ্বল। দিলরুবা তনি, প্রবাস পয়েন্ট।